যারা আজ নিরস্ত্র ভাইদেরকে হত্যা করে এবং শহীদ করে মজা নিচ্ছ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ তাআলা বলেন, "فليضحكوا قليلا وليبكوا كثيرا جزاء بما كانوا يكسبون।" সূরা তাওবা, আয়াত নম্বর 82। আর অনুবাদ হচ্ছে, তারা কিঞ্চিত পরিমাণে হেসে নিক, অতঃপর তারা অধিক পরিমাণে কাঁদবে, তারা যা অর্জন করেছে তার প্রতিফল স্বরূপ। তাই যারা জুলুম করতেছো, তারা সাবধান হও এবং ন্যায়ের পক্ষে কথা বলার চেষ্টা করো। তোমার বিবেক কি বলে, ওই পক্ষে কথা বলার চেষ্টা করো। সামান্য নিজের একটু সুনাম, সামান্য কিছু টাকার জন্য এবং ক্ষমতার জন্য নিজের বিবেক এবং নিজের ইমানি শক্তিকে তোমরা নষ্ট করে দিও না এবং নিজের আখেরাতকে নষ্ট করে দিও না। তাই খোদার বিধান, আল্লাহর বিধান, কোরআনকে পৃথিবীতে বাস্তবায়ন করার চেষ্টা করো। পৃথিবী আল্লাহর, বিধান চলবে আল্লাহর, ওইটা মাথার মধ্যে রাখো, তাহলে তোমরা হবে প্রকৃত মুসলমান এবং ইমানদার। আল্লাহ হাফিজ।